আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফারহার স্কুলে পহেলা বৈশাখের অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে আমরাও অংশগ্রহণ করেছিলাম। মারিয়াম যখন ডান্সে নাম দিয়েছিল, ফারহা জানতো না। যখন স্কুলে গিয়ে দেখে মারিয়াম ডান্স করবে, এখন সেও তার বোনের সাথে ডান্স করবে। তো এই তো তার যে কথা সেই কাজ। তারপর বোনের সাথে রেশমি চুড়ি রেশমি চুড়ি গানে সে ডান্স করছিল। সবাই তো তাদের আড়ি কাটাতা খুবই পছন্দ করেছিল, কারণ ওই স্কুল অনুষ্ঠানের মধ্যে ওরাই সবচেয়ে ছোট ছিল, নার্সারির আর ওয়ানের বাচ্চা। তো ফারহা তো তার বোনের সাথে ডান্স করছিল, সবাই খুবই মজা পাচ্ছিল এবং এনজয় করছিল। আমি তো মহা অবাক হয়ে গিয়েছি কিভাবে এত মানুষের মাঝে সে ডান্স করছে। তাকে যখন বলেছিল একটু রিহার্সেল করো, সে তো করেনি। অবশেষে সবার সামনে বোনকে দেখে দেখে, বোন যেভাবে নাচে সেভাবে দেখে দেখে সে ডান্স করছিল। তো এই আড়ি কাটাতা সবাই খুবই মজা পেয়েছিল, মিসরাও এবং স্টুডেন্টরাও সবাই খুবই খুশি হয়েছিল তাদের এই ডান্স দেখে। তো আমিও খুব ভালো লেগেছিল, ভাবলাম যে না, সাহস করে সে তার বোনের সাথে ডান্স করতে পেরেছে, তো খুবই ভালো লেগেছিল। পছন্দ করেছিল, গানটা খুব সুন্দর মারিয়াম চয়েস করেছিল, তাই ফারহারও খুব ভালো লেগেছিল, তাই সে অংশগ্রহণ করেছে। সবাই খুব এনজয় করেছিল। পয়লা বৈশাখের অনেকগুলাই ডান্সের অনুষ্ঠান বা অনেক কিছুই হয়েছিল। স্কুলে খুব ভালো একটা আয়োজন করেছিল। সবাই স্কুলের জন্য মানে খুবই খুশি হয়েছিল এই পয়লা বৈশাখের অনুষ্ঠানটা অংশগ্রহণ করতে পেরে। তো স্যারকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ভালো লেগে।